হ্যালো ড্রোন লাভার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝখানে নিয়ে এলাম নতুন একটি ড্রোন। ড্রোনটির মডেল হচ্ছে SKY06। তো এটি আজকে আপনাদের মাঝখানে আনবক্সিং করব এবং এর সম্পূর্ণ ফ্লাইং এবং ভিডিও ফুটেজ আপনাদের মাঝখানে তুলে ধরবো। তো আশা করি সকলে সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আসুন এবার দেখে নিই এই সুন্দর বক্সটির ভিতরে কি কি দেওয়া আছে। তো যখন আপনারা এটি হাতে পাবেন, এমন একটি বক্সের ভিতরে আপনাদের ড্রোনটি থাকবে। বক্সে আপনাদের কিছু ইনফরমেশন দেওয়া আছে, এগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে লেখা আছে আপনার ফোল্ডেবল, এখানে লেখা আছে আপনার ড্রোনটিতে দুটো ক্যামেরা ইউজ করা হয়েছে। অ্যাভয়েডিং অবস্ট্রাগলস, এর মাঝে হচ্ছে আপনার যদি ড্রোনের সামনে কিছু পড়ে, ড্রোনটি সেন্সরের মাধ্যমে এটা বাড়ি খাবে না বা কেটে চলে যাবে এমন কিছু দেওয়া আছে। ওয়াইফাই ট্রান্সমিশন, এটার মাধ্যমে আপনার ড্রোনের যে ফুটেজগুলো আসে এগুলো আপনি ফোনের মাধ্যমে দেখতে পারবেন। এখানে আরেকটি ফাংশন দেওয়া আছে, এটা হচ্ছে অ্যালটিটিউড হোল্ড। তো এটির মাধ্যমে আপনার ড্রোনটি স্থির রাখতে পারবেন। আর এখানে দেওয়া আছে আপনার 2.4 গিগাহার্টজ, এটার মাধ্যমে আপনার বোঝা যাচ্ছে আপনার যে আপনার কন্ট্রোলটি ইউজ করবেন, ওটাতে পাওয়ার দেওয়া আছে আপনার 2.4 গিগাহার্টজ। তো বক্সের ভিতরে আপনার এরকম একটি ব্যাগ পেয়ে যাবেন। ব্যাগটি আপনারা যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবেন। তো আপনার যে কোনো জায়গায় যাবেন, টোর মোড়ে আপনারা এটাতে নিয়ে গেলে আপনার ড্রোনটি সেফ থাকবে। তো আসুন এবার দেখি যে ব্যাগের ভিতরে কি কি আছে। তো বক্সটি ওপেন করার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত ড্রোনটি। ড্রোনটি এরকম ফোল্ডিং অবস্থাতে থাকবে। তো এটির কথা পরে আসি, দেখি যে বক্সের ভিতরে কি কি আছে। তারপরে পেয়ে যাচ্ছেন ড্রোনটি রান করার জন্য দুটি লিথিয়াম ব্যাটারি, যেটির একটিতে আমরা এটা ট্রাই করেছি। আমরা আউটডোরে এটি ফ্লাই করার পর আমরা দেখেছি এটিতে প্রায় 12 মিনিট করে দুটোতে 24 মিনিটের মতো ফ্লাইং টাইম পাবেন। তারপরে আছে এখানে রিমোট। রিমোটে আপনার অনেকগুলো বাটন আছে। আপনার ওপরে একটি মোবাইলের মাউন্ট দেওয়া আছে, এখানে আপনি ফোনটি মাউন্ট করে ভিডিও ফুটেজগুলো দেখতে পারবেন। আর পিছন সাইডে যদি দেখি, এখানে আপনি তিনটি পেন্সিল ব্যাটারি ইউজ করতে পারবেন, যার মাঝে যেটি ইউজ করার পরে আপনার রিমোটটি রান করবে।
আর দেওয়া আছে আপনার এখানে কিছু ইউজার ম্যানুয়াল, এগুলো চায়নাতে দেওয়া। আমার মনে হয় না এগুলো ড্রোন রান করার জন্য এগুলো আমাদের কোনো কিছু দরকার আছে, কারণ আমি আছি আপনাদের সাথে। এটি রান করার জন্য কি কি করতে হয় সম্পূর্ণ কিছু আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো আসুন এবার দেখি আপনারা এটা কিভাবে ড্রোনটি রিমোটের সাথে কানেক্ট করবেন। রান করার জন্য আপনার এমন তিনটি পেন্সিল ব্যাটারি লাগবে। আপনারা বাজারের যে কোনো দোকান থেকে এটা কিনে নিতে পারবেন। তারপর ব্যাটারিগুলো লাগিয়ে দিবেন। তারপর আমরা চলে আসি ড্রোনে। ড্রোনটি এরকম ফোল্ডিং অবস্থাতে থাকবে আপনারা যখন পাবেন। এরকম চারটা পপুলার থাকবে, এগুলো আপনারা এভাবে ফোল্ড আউট করবেন। ড্রোনের নিচে একটি ক্যামেরা থাকছে এবং ড্রোনের সামনে একটি ক্যামেরা থাকছে, যে ক্যামেরাটা আপনার রোটেটেবল। এটা আপনার কন্ট্রোলারে দুটি বাটন আছে, এটি দিয়ে আপনারা এগুলো আপ ডাউন করতে পারবেন। তো ড্রোনটি রান করার জন্য আপনাদের ব্যাটারিটা ড্রোনের পিছনে যে জায়গা আছে এটি দিয়ে ব্যাটারিগুলো ইন করে দিতে হবে। এবং আপনারা দেখবেন যে আপনাদের ড্রোনের উপরে একটি পাওয়ার বাটন আছে, এটিতে ক্লিক করে ধরে রাখলে আপনাদের ড্রোনটি অন হয়ে যাবে। তো এখন ড্রোনটির সাথে রিমোটের কানেকশন করার জন্য দেখবেন এখানে একটি পাওয়ার বাটন আছে। এই পাওয়ার বাটনটিতে আপনি যদি ক্লিক করে ধরে রাখেন, এই যে আপনার ড্রোনটি সাথে রিমোটের কানেকশনটি ওকে হয়ে গেছে। এই দেখুন, এখন যদি আমি এটা দিকে দিই, এই যে ড্রোনের ফ্যানগুলো ঘুরতে শুরু করেছে। তো এখন যদি আমি এই কন্ট্রোলটি উপরের দিকে দেই তো এটি ফ্লাই করা শুরু করবে। তো এখানে আমি ফ্লাই করাচ্ছি না, আমরা আউটডোরে ড্রোনটি অনেকক্ষণ ফ্লাই করে ট্রাই করেছি। এটির ভিডিও ফুটেজটি আমি এখন আপনাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন এটি ভিডিও ফুটেজটি। তো এটি একটি নর্মাল ড্রোন, কিন্তু এটিতে আপনার ব্যবহার করা হয়েছে ব্রাশলেস মোটর, যেটি অনেক দীর্ঘস্থায়ী এবং অনেক দিন টিকবে। তো ড্রোনটির উপরে একটি সেন্সর দেওয়া আছে, যে সেন্সরটি আপনার কোনো অবজেক্টে বাড়ি খাওয়া থেকে আপনার ড্রোনটিকে রোধ করবে। তো এই ছিল আজকের ভিডিও। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। পরবর্তীতে ভিডিও আসার জন্য অপেক্ষা করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও আসলে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়।